বিকালের নাস্তায় সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকে পিজ্জা বানিয়ে দেখাবো। এই পিজ্জাটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। পিজ্জার ডো বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, ইস্ট দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ, চিনি অ্যাড করছি হাফ টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সব শুকনো উপকরণগুলো প্রথমে আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা মেখে নেওয়ার জন্য আমি কুসুম গরম পানি ব্যবহার করব। হাতে সহ্য করা যায় এরকম কুসুম গরম পানি হলেই হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার মতো। পিৎজার টপিংয়ের জন্য এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, কাবাব মশলা, লাল মরিচের গুঁড়া আর সস দিয়ে ভালো মতো করে মেখে রেখেছি। টপিংয়ের জন্য সসেজও ব্যবহার করব, রেডিমেড যে সসেজগুলো কিনতে পাওয়া যায়। তো সসেজটা আমি কেটে নিচ্ছি এরকম স্লাইস করে। 5-7 মিনিট আমি মুরগির মাংসটা মেরিনেট করে রেখেছিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এর মধ্যে এখন মাংসটা আমি একটু ভেজে নেব। অল্প আছে মাংস 5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে যাবে। তো এর মধ্যে শেষ পর্যায়ে আমি সসেসটাও একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। এগুলো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে আটার ডোটা মেখে রেখেছিলাম, আটার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আবারও খুব ভালো মতো করে এই ডোটাকে আমি একটু মথে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। যেই প্লেটটার মধ্যে আমি পিৎজাটা বানিয়ে নেব সেই প্লেটে সামান্য সয়াবিন তেল মেখে রেখেছিলাম। হাতের সাহায্যে প্লেটের উপরে আমি এভাবে আটার ডোটা ছড়িয়ে রুটির মতো করে বানিয়ে নিচ্ছি, খুবই পাতলা করে বানিয়েছি। আর এখন কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিলাম আর দিয়ে দিচ্ছি sweet chilli sauce. Sweet chilli sauce দেওয়ার কারণে কিন্তু সসটা যেহেতু সাদা, পিৎজাটাও কিন্তু সাদা হয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনারা টমেটো সস অথবা পিৎজা সস ব্যবহার করবেন। আমার কাছে ছিল না, তাই আমি সুইট চিলি সসই ব্যবহার করেছি যেটা ছিল। সসেস, মুরগির মাংস আর পেঁয়াজ দিয়ে আমি টপিংটা সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তার উপরে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। বিকেলের নাস্তার জন্য আমি খুবই সিম্পল পদ্ধতিতে আজকে পিৎজাটা তৈরি করেছি। তবে পিৎজাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। পিৎজা সাজানো কিন্তু রেডি হয়ে গেছে। এখন চাইলে কিন্তু গ্যাসের চুলায়ও বানানো যাবে, আবার চাইলে ওভেনেও বানানো যাবে। তো আমি আজকে ওভেনেই তৈরি করে নেব। 18 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। তো দেখুন 20 মিনিটের মধ্যে কিন্তু হয়ে গেছে। আজকের পিৎজার কালারটা কিন্তু একটু হোয়াইট রয়েছে, কারণ আমি আজকে টমেটো সস বা লাল কোনো সসই ব্যবহার করিনি, পিৎজা সস। আজকে আমি চিলি সস ব্যবহার করেছিলাম, সেই কারণেই কিন্তু এরকম হয়েছে। অথবা আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমও ব্রাশ করতে পারেন, এতেও কিন্তু কালারটা সুন্দর আসবে। দেখুন আমি পিৎজাটা কেটে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। বিকালের নাস্তা খেতে এরকম ঝটপট চাইলে কিন্তু বাসায় বসে পিৎজা তৈরি করতে পারেন। বাইরে থেকে কিনে না এনে ঘরে যে উপকরণ আছে তাই দিয়ে কিন্তু ঝটপট এই পিৎজা বানিয়ে নিতে পারেন। সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আল্লাহ হাফেজ।